কর্মসূচি হচ্ছে মহালয়ায় বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র, শ্রদ্ধেয় বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র যে মহালয়া করে গেছেন, বাণী কুমার, পঙ্কজ কুমার মল্লিক, সেই অনুষ্ঠানটি আমরা অনুকরণ বা স্মৃতিচারণা করব। খুব সুন্দর জিনিস তো, সুধা সুর, অমৃত সুর, সেটাকে আমরা একবার স্মরণ করব। এবং শ্রদ্ধেয় গুরু আমার আছেন শ্যামল রায়, আরেক গুরুস্থানীয় আসার কথা ছিল, বা আরেকজন মানব মুখোপাধ্যায় আসতেন, কলকাতা জলে ডুবে গেছে, কেউ আসতে পারেননি, ওনারা বেরোতেই পারেননি বাড়ি থেকে, যার জন্য আমার এক গুরু এসছেন, ওনারও বক্তব্য একটু নিন।
কি কি হচ্ছে আজকে এখানে?
এখানে আমাদের গান এবং স্তোত্রপাঠ, চণ্ডীপাঠ। চণ্ডীপাঠে আছেন রামকৃষ্ণ চট্টোপাধ্যায়, আর আমার শ্রদ্ধেয় গুরুজি আছেন শ্যামল রায়, আমার দিদি আছে বন্দনা বসু, এবং আমার সব আছে, সাথী সাধু, সাথী সাধু, অনন্ত, অনন্ত কি নামটা ওনার, সুভাষ দাস, শৈলেন গড়াই, সৃজিতা, সমস্ত নামগুলো বলো তোমরা সবাই নিজের নিজের নাম বলো।
টিম আছে। ঠিক আছে। এই জায়গাটা ঠিক করা হলো, তার কারণ এই জায়গাটা ঠিক করা হলো।
ঠাকুর বাড়ি তো ঠাকুরের স্থানেই তো ঠাকুরের সঙ্গীত হবে, ঠাকুরের সঙ্গীত মানেই তো অমৃত সঙ্গীত।
আচ্ছা, 21 তারিখে ছিল, আজকে আমরা 23 তারিখটা ঠিক করলো, তার কারণ?
21 তারিখ অনেকের অসুবিধা, অনেকের অসুবিধা, তর্পণের দিন তো।
সেগুলো ঠিক আছে, আপনার নামটা একটু বলে দিন।
চন্দনা দে দত্ত।
কি আয়োজন করেছে যারা, তাদের কি বলবেন?
তাদের বলতে আমি তো এখানে আমন্ত্রিত, এদের এই যে মহাযজ্ঞটা করছে এর ডিটেলসটা তো আমি জানি না কি পরিকল্পনায় কি উদ্দেশ্য নিয়ে, তবে মহালয়া উপলক্ষে সেই দিনে না হয়েও দুদিন পরে করা হলে চন্দনা এখানে বললো যে বিভিন্ন জন অসুবিধার জন্য আমাদের তর্পণ টর্পণের সমস্যা থাকে, তো আজকের দিনে করা হয়েছে খুব সুন্দর। এবং আমি এখানে এসে এরকম পবিত্র স্থানে এরকম মানে মা দুর্গার উদ্দেশ্যে যেসব গান গাইতে পারবো, এটা আমার কাছে খুব ভাগ্যের ব্যাপার। সকলকে আমার আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা ভালোবাসা। হ্যাঁ, আমার নাম শ্যামল রায়।
আমার নাম বন্দনা বসু। আমি কলকাতা থেকে এসেছি, আমন্ত্রিত হয়ে এসেছি। তো এই মহালয়ার অনুষ্ঠানটাতে আমরা এর আগেও করেছি, দুবার করেছি। একবার আমি যেখানে থাকি সেখানে হয়েছে, কলকাতায় হয়েছে, আর একবার সর্বমঙ্গলা মন্দিরে হয়েছে। তো এই এটা নিয়ে তৃতীয়বার আমরা করছি। তো এই অনুষ্ঠানটাতে সত্যিকারেরই এটা খুব আনন্দদায়ক এবং এটা একটা আমাদের কাছে খুব স্যাটিসফ্যাকশনের জায়গা যে আমরা এই পুজোতে মহালয়ার অনুষ্ঠানটা যেটা রেডিওতে ভোরবেলায় হয়, মহালয়ার দিন ভোরবেলা, সেইটা আমরা করতে পারছি, পার্টিসিপেট করতে পারছি। এটা আমাদের কাছে অত্যন্ত ভাগ্যের ব্যাপার বলেই মনে করি এবং খুব ভালো লাগে এটা করতে, খুব ভালো লাগে।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট, জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 7001416479।
আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকার। শখের গাড়ি সাজাতে কিংবা সমস্ত রকম অ্যাক্সেসরিজ চান, তাহলে চলে আসুন কার ডেকার শপে। ঠিকানা ঘরদোচটি, ডিভিসি মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ নাম্বার 6204481691। পুজোর আগেই ব্র্যান্ডেড কোম্পানির ফ্যাশনেবল জুতোর কালেকশন নিয়ে চলে এলো সু প্লাজা, যেখানে রয়েছে Nike, Adidas, Puma, Sparx, Campus, Woodland, Wolf, Paragon, VKC প্রাইডের মতো নামি দামি কোম্পানির ফ্যাশনেবল জুতোর কালেকশন। ছোট থেকে বড়, মহিলা পুরুষ উভয়ের জন্যই রয়েছে জুতোর কালেকশন সু প্লাজাতে। পুজো স্পেশাল অফার থাকছে 10 থেকে 15% পর্যন্ত ছাড়। ঠিকানা বিসি রোড, রানীগঞ্জ বাজার চৌমাথা, বিচিত্রা সিনেমা হলের ঠিক বিপরীতে। শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা Sevashram institute.
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান।